সময়টা আসলে খারাপ যাচ্ছে বিএনপির জন্য মা মাঠের রাজনীতিতে না বড় বড়নি ধরেন মাঠের রাজনীতিতে বিএনপি অ্যাকটিভ বিভিন্ন জায়গায় কেউ কোলিজা টাইনা সিঁড়া ফেলার জন্য কিন্তু ভক্ত চিনাসbeta বিএনপি চিনাস এইরকম নেতারা কিন্তু বিএনপির বাড়োটা बजा দিচ্ছে এটা মাথায় রাখতে হবে আবার অনেক জায়গায় অনেক নেতারা আছেন তারা মনে করছিলেন তারা এলাকার মালিক না পেয়ে গেছেন লোকাল এরিয়া বাট ও আপনেজন রাজনৈতিক নেতা টেম্পো স্ট্যান্ডে চাদারাদা নিচ্ছেন বিভিন্ন জায়গায় আমি আমার পরিচিত কয়েকজন মেনশন করলাম যারা যারা বুঝার বুঝবেন যে ভাই আপনি রাজনৈতিকরণ আলাদা তারেক রহমান বা উর্দুতন দল থেকে কিন্তু এইসব নির্দেশনা নাই জেলাকার ভিতরে মস্থানি টস্থানি করবেন আর আপনার বিরুদ্ধে কোনো অ্যাকশনে গেলে আপনি আবার দলের উর্দুতনব জায়গা থেকে সাপোর্ট পাবেন ওই দিনটা কিন্তু আসলে শেষ হয়ে আসছে রাজনীতির মাঠে এটা আরও শেষ হয়ে যাবে এটা শেসলি বিএনপি মানুষের কাছে আরও ভালো গ্রহণযোগ্যতা পাবে এটাই বাস্তবতা এরকম আলোচনা সমালোচনা আমরা বা অনলাইন অফলাইন অনেকে যখন করছি তখন বিএনপির বিরুদ্ধে একদম মানে গুসলাংডি দিয়া কুমিল্লার ভাষায় আর কি কাঁচা মাইরা হচ্ছে পিনাকিদা এবং দিন শেষে আমরা দেখছি সাংবাদিক ইলিয়াস কনক সারবার সবাই তবে পিনাকিদা সবচেয়ে বেশি অ্যাডভান্স কিন্তু এবার সাংবাদিক ইলিয়াস ও এনসিপির সাথে এমন এক বিষয়ে সমর্থন দিয়ে বসছেন যে বিএনপির জন্য আসলে অনেকটা কষ্ট হবে তবে আমরা জানি না মাঠের রাজনীতিতে কখন কি পরিবর্তন আসে ঘটনা প্রেক্ষাবরছে গতকালকে আপনার এনসিপির একটা জনসমাবেশ হইছে আপনারা দেখছেন সেখানে নানান বিষয় আলোচনা হয়েছে তো এর মাঝখানে সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ বা নিজের জীবনের জন্য দরকার করি অলিগিকে নিষিদ্ধ করা এনসিপির যতটা অলিগিকে নিষিদ্ধ করা দরকার বিশেষ করে একদম প্রথম সারি ধরেন 50 জন বা 100 জন নেতা যারা আছেন অন্যদের এতটা দরকার কিন্তু আসলে নাই বাট তাদের দরকারটা কেন কেউ কেউ বলছেন যে ভাই আওয়ামী লীগ কখনো পুনর্বাসিত হলে সবার আগে এরাই হবে যার কারণে তারা তাদের যে রাজনৈতিক একটা প্রধান এজেন্ডাই হচ্ছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা এই এজেন্ডাটা আবার অন্যান্য দলের অনেকের সাথে কিন্তু মিলে যায় অনেক ব্যক্তির সাথে মিলে যায় রাজনৈতিক মতাদর্শের বাহিরেও অনেকে হয়তো অন্তরে চায় মুখে বলে না কারণ ভাবে গণতন্ত্রকে জীবিত রাখতে হবে যাই হোক আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ এবং বিচার ছাড়া দেশে কোনো নির্বাচন হতে দেওয়া হবে না হবে না আর হতে দেওয়া হবে না হবে না হচ্ছে একটা আপেক্ষিক শব্দ আর হতে দেওয়া হবে না অর্থ হচ্ছে না হওয়ানোর জন্য যা যা করা দরকার শারীরিক মানসিক রাজপথে নামা জীবন দেওয়া প্রয়োজন দিয়ে দিবে বুঝতে পারছেন দেয়া হবে না আর হতে দেওয়া হবে না যেখানে আমি একটা উইলিং ফোর্স আনছি নিজস্ব ইচ্ছা শক্তি যেটাকে বাধা দিব এই কথা কে বলেছে জাতীয় নাগরিক পার্টির নেতা। তো তারা যখন এই ঘোষণা দিয়েছে এর পরই সাংবাদিক ইলিয়াস হোসেন তিনি আবার একটা দিয়ে এখন এক ভাই লক্ষ লক্ষ মানুষের কাছে মেসেজ কমেন্টে লেখা এখন কি এনসিপির নাকি কোন দলের সেটাও না তবে প্রচুর কমেন্ট ছিল কি যে হ্যাঁ এই সিদ্ধান্তটা সঠিক তো সাংবাদিক ইলিয়াসের স্ট্যাটাসটা কি ছিল যে এনসিপির এই সিদ্ধান্তের সাথে তিনি সহমত আওয়ামী বিচার ছাড়া মানে এই দেশে তিনিও নির্বাচনের পক্ষে না তিনিও বলছে নির্বাচন হতে দেব না নির্বাচন হবে না মানি না এই যে ওনাদের কাছ থেকে যখন আসে তখন এটার মধ্যে একটা তৈরি হয়ে যায় আর বিশেষ করে আপনি যদি প্রভাব কিন্তু পিনাকিদার লাস্ট কন্টেন্ট দেখেন এখন প্রতিদিন বিএনপি দুইবার ধোয়া ছাড়া তারপর হচ্ছে যে মানে বিএনপির বিভিন্ন নেতাদেরকে আহ করা ছাড়া আপাতত পিনাকিদার অন্য কোনো কন্টেন্ট নাই আর এটার মেইন কারণে হচ্ছে আওয়ামী লীগের ইস্যুতে এখন কন্টেন্ট ওই আসলে মানুষ খুব বেশি দেখবে না দেখবে হচ্ছে বিএনপির সাথে খেলাটা কি চলতেছে এমনকি ওনার যে এথিক্স রাইট নাও সেই এথিক্স বলছে বিএনপি কে একদম খালের ওই পার নিয়ে ফালানো ছাড়া মনে হয় না তিনি থামবেন বা ওনার যারা টিম মেম্বার আছেন তারাও থামবেন সবারই একটা বক্তব্য নির্বাচন এখন না হইয়া সংস্কার চলুক ডক্টর ইনোস আরো ক্ষমতায় থাকুক বিএনপি কি একটা রাজনৈতিক দল নেই পিনাকিদা তো এমন ভাষায় লেখেন বলেন আর বাকিরা তো আপনারা জানেন এবং জামাত্রও কিন্তু বিভিন্ন জায়গায় এবার কিন্তু ধরা হচ্ছে দেখা যাক আসলে কি হয় যে ইনফ্লুয়েন্সটা আওয়ামী লীগের বিরুদ্ধে যতটা কাজ করছে এখন মাঠের রাজনীতি বিএনপি জামাতের বিরুদ্ধে কাজ করে কিনা সময় বলে দেবে